বন্ধুরা, আমি বিকাশ, আজ এসেছি তারকেশ্বর থানার অন্তর্গত বাগবেড়িয়াতে। বেশ কয়েকদিন আগে আমার একটা আপনারা কিছু স্টিল ছবি একটা ভিডিও দেখেছিলেন, যখন দাদার ফার্মে আমি দেখতে আসি। তো দাদার দোতলা ফার্ম দেখুন, হলুদ উপর থেকে নিচে পর্যন্ত তিরপলটা দেওয়া আছে। উপরে কুলিং প্যাডকে আমরা কেটে তিন ফুট করে বসিয়েছি, যেটা ছ ফুট লম্বা থাকে, তিন ফুট করে বসিয়েছি। উপরে তিনটে ফ্যান দেওয়া আছে আর নিচে চারটে ফ্যান দেওয়া আছে। দেখাই, উপরে কুলিং প্যাড আমরা বসিয়েছি কোনো রকম ঢালাই স্ল্যাব ছাড়াই, একটা জিআই পাত দিয়ে এটা বানানো হয়েছে। এর উপরে ফ্রেম সমেত কুলিং প্যাডটাকে বসানো হয়েছে। আমরা কুলিং টেস্ট করেছি, কোনো সাইড দিয়ে জল আসছে না, তো সব কিছু ওকে আছে। অন্ধকার হয়ে গেছে, ভিডিওটা বানাতে একটু সমস্যা হবে। জাস্ট উপরের ভিউটা দেখিয়ে দিই একটু। উপরে দেখুন, ওনার সিলিং আলাদাভাবে কোনো কাঠামো নেই। এরোবাস্টারের তলায় যে কাঠামো আছে সেই কাঠামো উপরেই আমাদেরকে সিলিং করতে হয়েছে, কারণ সাইডের হাইট দেখুন মাত্র তিন ফুট। তো এখানেতে আমরা ওই কাঠামোর সঙ্গেই ফয়েলটা দেওয়ার জন্য আমরা এখানে twelve M M foil use করেছি, যাতে কোনো রকমভাবে হিট না আসে। ওইদিকে লাইন নেই, এখনও লাইটের কানেকশন হয়নি। ফ্যানগুলো দেখাতে পারবো, দুটো চলছে। এখানে চল্লিশ ইঞ্চি ফ্যান ইউজ করা আছে তিনটে দাদার। যদি আবার পরে ফ্যান ইউজ করতে হয় তার জন্য এটা ফয়েল, এটা গ্যাপ আছে কিন্তু ফয়েল দেওয়া আছে, যদি পরে ব্যবহার করতে হয় ওর জন্য উনি বলেছেন যে গ্যাপটা থাক, ফয়েল দেওয়া আছে।
টেম্পারেচার মেশিন নাকি?
ওটা হিউমিডিটি সেন্সার আর একটা আছে টেম্পারেচার সেন্সার। এটা হচ্ছেন সেই সোমনাথ দা, এই যে সোমনাথ দা, ওনার অনেক দিন ধরে উনি চেষ্টায় ছিলেন কীভাবে করব কীভাবে করব, টাকা পয়সা জোগাড় করবো, আলটিমেট পেরে উঠেছেন। আজকে ইনস্টলেশন কমপ্লিট হলো, উনিও যথেষ্ট খুশি নাকি সোমনাথ দা?
হ্যাঁ, খুব খুশি।
হ্যাঁ, কারণ জানেন যে ওপেন ফার্মারদের থেকে ইসিতে আসতে গেলে একটা খরচ তো হয় ভালো অ্যামাউন্টের, তো সেটা জোগাড় করে উঠে আবার নতুন উদ্যম নিয়ে আরম্ভ করা একটা বড় ব্যাপার। চলুন নিচে দেখাই।
নিচের কুলিং প্যাড ছ ফুটি দেওয়া আছে। এখানে কুলিং প্যাড ফার্মের ভিতরে বসানো হয়েছে। আমরা নর্মালি ফার্মের আউটসাইডে কুলিং প্যাড বসাই, কিন্তু এখানে ওনার ওই সিঁড়িটা থাকার কারণে আমাদেরকে ভিতরের দিকে বসাতে হয়েছে। এখানে নিচে তো ওনার হাইটটা বেশি আছে, প্রায় সাড়ে সাত ফুট আট ফুটের মতন, যে কারণে এখানে চারটে ফ্যান দেওয়া আছে। চারটে চল্লিশ ইঞ্চি ফ্যান দেওয়া আছে, তিনটে দেওয়া আছে থ্রি ফেজ, একটা সিঙ্গেল ফেজ। সিঙ্গেল ফেজটাতে আমরা ভিএফডি দেবো, যেটা শীতকালে খুব সুবিধা হবে। এই হচ্ছে প্যানেল বক্স। প্যানেল বক্সটা এখানে এখন টেম্পোরারি বসানো হয়েছে। উনি ডিজি রুমের পাশে রুম করবেন, তখন প্যানেল বক্স ওখানে চলে যাবে। হুম ইনি হচ্ছেন আমাদের প্যানেলের ইঞ্জিনিয়ার, আর মনিরুল ভাই ইনস্টলেশন টিমটা যিনি দেখাশোনা করেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।